শুভ সকাল। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের উদ্দেশ্যে দিয়ে একটা কথা বলি, যেটা আমাদের সবার ক্ষেত্রে জরুরি এবং সবার জীবনে এগুলা প্র্যাকটিস করা জরুরি আর কি। এগুলা করলে আমাদের মনুষ্যত্ববোধ, আমাদের যে একটা বিকাশ, সেটা সুন্দরভাবে হয়ে থাকে। আমরা সাধারণত মানুষ হিসেবে আমরা সব সময় আমাদের চরিত্র এবং মানবিকতার পরিচয় দিব। সে পরিচয় দিতে গিয়ে আমাদের কি করতে হয়? আমাদের প্রথম হচ্ছে আমাদের সম্মান দেখাতে হবে। আমাদের বয়স, পেশা এবং অবস্থান যার যাই হোক, সবাইকে সম্মান দিতে হবে। কাউকে ছোট করে বা তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলা যাবে না এবং সহানুভূতিশীল হতে হবে। কারো সমস্যা বা কারো সমস্যা শুনে অবজ্ঞা না করে বোঝার চেষ্টা করতে হবে। আমরা আমাদের নিজেদের কষ্ট যেমন বুঝতে চাই, ঠিক অন্যের কষ্টও আমাদেরকে বুঝতে হবে, বোঝার চেষ্টা করতে হবে। তারপরে আমরা হচ্ছে সব সময় আমাদের চরিত্রের মধ্যে আমরা ভদ্রতা ও নম্রতা এবং ভদ্র এবং নম্র থাকার চেষ্টা করব। কথা বলার সময় আমাদের কণ্ঠস্বর আমাদের নরম রাখতে হবে। আমরা কঠিন ভাষা আমরা এড়িয়ে চলব। রাগ বা উত্তেজনার সময় আমরা নিজেদেরকে কন্ট্রোল করব এবং কথা বলার সময় আমরা কণ্ঠস্বর তো নরম রাখবই। তারপর হচ্ছে আমরা সহযোগিতাপূর্ণ হব, একজন একজনের প্রতি আগায় আসব। রাস্তা, অফিস, দোকান বা যে কেউ যে কোনো জায়গায় আমাদের কাছে যদি কোনো সহযোগিতা চায়, আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিব। সেটা ছোট সহযোগিতা হোক, সেটা আমাদের সাধ্যের মধ্যে আমরা যেভাবে পারি তাকে সহযোগিতা করব ইনশাআল্লাহ। তারপর ছোট ছোট সহযোগিতা সমাজটাকে সুন্দর করে তোলে। একজনের একটা ছোট সমস্যা কিন্তু আরেকজনের কাছে তুচ্ছ বিষয়, হ্যাঁ, এবং আরেকজনের অনেক বড় একটা সমস্যা আরেকজনের কাছে সেটা সামান্য বিষয়। তা আমরা যখন একজনের সমস্যায় আরেকজন আগায় আসব, তখন আমাদের সমস্যাগুলো খুব সহজে সমাধান হবে। তারপর হচ্ছে আমরা ন্যায়নিষ্ঠ হব, ন্যায়নিষ্ঠ আচরণ করব। আমরা কাউকে ঠকাবো না। মিথ্যা কথা বলা বা অন্যের হক নষ্ট করা থেকে আমরা নিজেদের বিরত রাখব। ন্যায়ের পক্ষে দাঁড়ানো প্রকৃত মানবতা। আমরা সব সময় নিজেদের মধ্যে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করার চেষ্টা করব এবং আমাদের সাথে সাথে আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র বা আমাদের আশেপাশ সব জায়গায় আমরা ন্যায় ও ইনসাফের সঠিক বাস্তবায়ন করার চেষ্টা করব এবং সাধ্যমতো প্রেশার ক্রিয়েট করব।
সর্বশেষ যেটা, সেটা হচ্ছে আমরা নিজেদেরকে সবসময় হাসি মুখে রাখব, হাসি মুখে থাকার চেষ্টা করব। একটুখানি হাসি অনেক সময় অন্যর দিনটাকে সুন্দর করে তুলতে পারে। তো আমরা সবাই মিলে মিলেমিশে হাসি খুশি থাকব এবং এই যে সমস্যা, আমাদের চারিদিকের সমস্যাগুলো আমরা সমাধান করব এরকম সবাই মিলে মিলেমিশে। এজন্য আমার কথা হচ্ছে, আমি একজন ব্যক্তি হিসেবে আমার সর্বসাধারণের জন্য কি করতে পারি বা সবাইকে নিয়ে কি করতে পারি, সেটাই মূলত এই আলোচনার বিষয়। আশা করি আপনারাও বুঝবেন এবং ধারণ করবেন এবং ভালো লাগলে আপনারা আপনাদের অনুভূতি প্রকাশ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।